চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি তারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি তারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি তারে আমি আস্তে যেতে চলকিয়া যায়ের যৌবন আস্তে যেতে চলকিয়া যায়ের যৌবন বইতে পারে না তার বিবস মন ভালোবাসা ভালোবাসা ভালো কথা শুনে নাকি শিহরিয়া যায় শুনেছি তারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি তারে আমি চোখেতে তার স্বপ্ন শুনি ভিড় করে থাকে চোখেতে তার স্বপ্ন শুনি ভিড় করে থাকে মরণ শুনেছি হাত ছানি দিয়া ডাকে কিসের আবার কিসের আবার ভালো মন্দ বিশের আবার ভালো মন্দ ফিরে যখন আমি মরতে বসেছি তারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি তারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি আস্তে যেতে চলো কিয়া যাই রে আস্তে যেতে চলকিয়া যাই রে বইতে পারে না তার বিবস মন ভালোবাসা ভালোবাসা ভালো কথা শুনে নাকি শিহরিয়া যায় শুনেছি তারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি তারে আমি